আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে নিয়ে আসলাম বরাবরের মতো নতুন একটা বাড়ির ভিডিও। এখানে আপনি 5 শতাংশ 25 পয়েন্ট, ওই দেখেন সিসি ক্যামেরা আছে, 1000 লিটারের পানির ট্যাঙ্কি আছে। তা বাড়িটা একদম নতুন বাড়ি, দুইটা রুম আছে, দুইটা রুমে 10,000 টাকা ভাড়া আসে, 5,000 টাকা করে রুম ভাড়া দেওয়া আছে দুইটা রুম। পরিবেশটা খুবই ভালো, নতুন একটা বাড়ি। তো যাদের কিন্তু পরিবেশ, অনেকজনে আছে যে পরিবেশটা ভালো বিচারে, সেজন্য একটা বাড়ি নিয়ে আসলাম। এখানে আপনার শাক সবজি করতে পারবেন, খাইতে পারবেন তরতাজা। এখানে বাউন্ডারিটা করা আছে, নিজস্ব বাউন্ডারি করা চতুর্খানি দেয়া। এখানে মোটামুটি যে দেখতেছেন যে কলা গাছ আছে, লাল শাক আছে, এরপরে কবি আছে, এগুলি আপনারা আইসে কিন্তু পাবেন। এটা আমি আজকে ভিডিওটা করে আনছি। তো মূলত যে নতুন একটা বাড়ি, অনেকজনে কমেন্ট করেন যে কাগজপাতি ঠিক আছে নি। আমি আমাকে ছাড়া কিন্তু আপনি অনেকজনে যায়, কিন্তু সঠিক কিনা তা বুঝি না। কিন্তু আমি যেহেতু একটা ভিডিও ছাড়ি, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি আপনি প্রমাণ দিতে পারেন যে না এই বাড়ির কাগজপাতি সঠিক না, তাহলে আপনার আসা যাওয়া গাড়ি ভাড়া সব কিছু আমি ক্ষতিপূরণ দেব। এটা আমি বারবার বলে দিই। আর আপনারা যারা আমার বাড়ি দেখতে আসবেন, ভিডিও দেখে আসবেন, অনেক দূরের থেকে আসেন, তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তারা আপনার কোনো, আপনারা যে খরচটা করবেন এটা আপনার নিজস্ব, যে আপনি কি খরচ করলেন এটা আপনার নিজস্ব, কিন্তু আপনার কাছ থেকে কেউ 10টা টাকাও চাবে না যে আমাকে 10টা টাকা দেন, এরকম কেউ চাবে না। আর আপনার এই যে মনে করেন এখানে দেখে গেলেন, জমি দেখা যাওয়ার পরে আপনার যে মন্তব্য থাকবে এটা বলে যাবেন যে ভাই পছন্দ হয়েছে কি না, এটা ভিডিওর কমেন্টে বলে যাবেন, না হয় একটা লাইক হইলেও দিয়ে যাবেন। যদি আপনারা একটা লাইকও দেন, কমেন্ট না করেন, তাহলে বুঝতে পারি যে না, মনে আমাদের আশা থাকে যে না আপনার জন্য একটা ভিডিও দেই। অনেকজনের কিন্তু বাড়ির কিন্তু একটা স্বপ্ন থাকে যে একটা বাড়ি, বহুত বাংলাদেশের মধ্যে আপনার 100%-এর মধ্যে 90% এই বাড়ির দরকার লাগে লোকের। তো তাদের মনের মধ্যে যদি মনে করেন একটা বাড়ি আমি মনের মতো দিতে পারি, এটাই আমার শান্তি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আপনারা মাঝে আমি একটা নতুন একটা বাড়ির ভিডিও নিয়ে আসতে পারছি, এটাই আমার কাছে অনেক আনন্দ খুশি লাগতেছে। আর আপনারা আমার সাপোর্ট করার জন্য আমার খুবই ভালো লাগতেছে, ভালো লাগে। সবাইকে আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইল সবার কাছে। তো এটা কিন্তু একদম নতুন বাড়িটা, যে এই যে দেখেন গেটটা কিন্তু নতুন, বাড়িটাও নতুন। এটার জায়গার পরিমাণ হচ্ছে 5 শতাংশ 25 পয়েন্ট। আর এখানে দেখেন যে এই সোজা রাস্তাটা ময়মনসিংহ চলে গেছে। আর এই যে দেখেন ওই রাস্তার কানিতে আপনার গাছ গড়ান আছে, এখানে কিন্তু রাস্তার জন্য আর কোনো জমি নেবে না। আর যদি নেয়ও আপনার জমির টাকা দেওয়ার পরে নিতে হবে, যদি ভবিষ্যতে নেয়। এই যে এটা রেকর্ডের জায়গা পুরোটা। আর এখানে মনে করেন এই যে রাস্তাটা দেখাইতেছি, যে রাস্তাটা কিন্তু মোটামুটি যে অনেকখানি গেছে একবারে। তেও রাস্তা বাদ দেওয়া আপনার 5 শতাংশ 25 পয়েন্ট জায়গা আছে। আর সবাইকে আমার একটা কথাই যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুনের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবেন। এই যে মনে করেন এখানে আপনার যে সীমানাটা দেখাইতেছি, যে এই যে পিলারটা, এটাই হলো লাস্ট সীমানা, যে শেষ সীমানা। এটা হলো গেট, গেটটাও কিন্তু নতুন, বাড়িটাও নতুন। আর একদম যে রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু মোটামুটি 20 ফুটের মতো রাস্তা হবে, বড় একটা রাস্তা, দুইটা ট্রাক আসা যাওয়া করতে পারে। এই যে বাড়িটা, তা আশেপাশে যারা আছেন তারা অবশ্যই চিনবেন বাড়িটা কোথায়, কিন্তু আমি লোকেশন বলে দিই, তাও বলে দিই যাতে সহজ হয়। আমি সাথে করে নিয়েও যাবো যে আপনারা বুঝতে যে সহজ হয়। এই যে আমি এখন যে রাস্তা যাইতেছি, এই রাস্তাটা আপনার চলে গেছে সোজা গাজীপুরের দিকে। এই রাস্তাটা কিন্তু গাজীপুর। আর এই যে 5000 রাস্তাটা, এটা ময়মনসিংহের দিকে, এটা ময়মনসিংহের দিকে গেছে। আর এটা হলো রাস্তার এই যে সোজা রাস্তাটা গেছে একদম সলিংমোড়, যে সলিংমোড় বলে থাকে মাওনার থেকে আসতে সলিংমোড়, এটা হলো সলিংমোড়ের রাস্তা চলে গেছে। আর এটা বাড়িটার প্রাইস কিন্তু আমি বলি নাই, তা প্রাইসটা বলে দেই। এটা আপনার 50 লাখ টাকা হলে নিতে পারবেন। এটা প্রাইস পুরাটা প্যাকেজ মূল্য 50 লাখ টাকা, 5 শতাংশ 25 পয়েন্ট জায়গা আছে। আর যারা কাঠা হিসাবে বুঝেন তারা বুঝবেন 3 কাঠা, আর গন্ডা হিসাবে বুঝেন যারা তারা বুঝবেন 3 গন্ডা এখানে জমির পরিমাণ। আর আমি কিন্তু অনেকজনে বলেন যে এই কাগজপাতি ঠিক আছে নি, ইনশাল্লাহ আমার কাছে আপনি ফোন নাম্বার দেওয়া আছে, কল দিবেন, কাগজ দরকার হয় আপনি অনলাইনে নিতে পারবেন। যদি আপনি জমি নেন কি না নেন তাও আমি কাগজ দিতে পারবো। কেন আমি এতটুক কাগজ পরীক্ষা করে নেই, যেরকম মনে করেন আমি প্রথম একটা ভিডিও করার আগে কাছারিত নিয়ে যাই, কাগজগুলি কাছারিত নিয়ে তারপরে আমি যাই যে কাগজগুলি ঠিক আছে নি বা এটা কি সঠিক জায়গায় আসেনি, রেকর্ড মূল্যে মালিক আসেনি, তখন আমি এই ভিডিওটা করি। করার পরে আমি অনলাইনে ছাড়ি। আর যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তারা যদি আপনারা এই কারো বাড়ি যদি বিক্রি করেন, যে বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। আমি আপনার 10 টাকাও দিতে হবে না, 1 টাকাও দিতে হবে না, আমি দিয়ে দিতে পারবো।
যে আমার স্বার্থে না হোক, আপনারা স্বার্থে যদি একটু উপকার হয় এতটুকু করে দিতে পারবো। এটা এই যে রাস্তাটা দেখতেছেন সলিং মোড়ের রাস্তা, মাওনা থেকে সোজা চলে আসছে সলিং মোড়ের রাস্তা এটা। যে আমি সলিং মোড়ের যে বাজারটা আছে ওইখানে আমি যাচ্ছি, যে আপনারা যাতে সহজে চিনতে হয়। অনেকজনে চিন্তা করে যে আমাকে দরকার নাই, নিজে নিজে চলে আসবেন। তো নিজে নিজে চলে আসলে মনে করেন একদম সোজা রাস্তায় চলে আসবেন। এটা সলিং মোড়। এখানে ভিডিও দেখতে দেখতে আপনি বাড়িটার যাইতে পারবেন। যে অনেকজনে আছে কিন্তু এই সুবিধাটা নিতে চায়, সেজন্য আমি একবারে রাস্তাটা সহ ম্যাপ করে লোকেশনটা দিয়ে দিলাম, যে সহজে যাতে চিনতে পারে, জায়গা যাইতে পারে, মালিকের সাথে কথা বলতে পারে, জমিটা কিনতে পারে, যাতে মালিকের সহযোগিতা হয়, উপকার হয়, এটাই আর কি। অন্ততপক্ষে আমাকে না চিনুক, এই জমি কিনে থাকতে পারবে, বাসা ভাড়া দিতে পারবে, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার উসিলা একটা বাড়ি কিনলো, এটাই আমি অনেক খুশি। অনেকজনে অনেক স্বপ্ন, এমন এক জিনিস যে একটা বাড়ির যে একটা স্বপ্ন, যে স্বপ্ন দেখে একটা বাড়ি কিনবে সে বুঝতে পারবে যে বাড়ি কেনার যে স্বপ্নটার কত আগ্রহ, কত একটা চিন্তা। যখন কিনা শেষ হয় তখন একটা চিন্তামুক্ত শান্তি লাগে, এর চেয়ে খুশি আর কিছু হইতে পারে না। আর যারা কিনতে না পারে তারা দুঃখের কোনো সীমা নাই, তাও চেষ্টা করে যে ভালো একটা জমি কেনার জন্য। কিন্তু ইনশাল্লাহ আমার সাথে আপনি যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি আমার নিজের খরচা হইলেও আমি আপনারা সহযোগিতা করার জন্য পাশে থাকবো। আমি যতটুকু পারি, আমার তার চেয়ে বেশি আমি পারবো না, যতটুকু আমার চেষ্টায় কুলায় এতটুকু আমি চেষ্টা করব। আর এখানে আপনারা যদি দূরাত থেকে আসেন তাহলে কিন্তু আপনি মাওনা যে ওভারব্রিজ আছে, মাওনা চৌরাস্তা, এখানে আবাসিক হোটেল আছে, আপনারা এখানে থাকতে পারবেন, থাকার ব্যবস্থা করে দিতে পারবো। এখানে আপনার খুব সুবিধা আছে, থাকার ব্যবস্থা আছে। অনেকজনে কিন্তু চায় যে আমি একবারে কিনে পরে বাড়ির যাবো, তাও পারবেন। কেরে কাগজপাতি চেক করা ইয়া করা। আর অনেকজনে আছে প্রবাসী থেকে, আমার অনেকজনই আপনার কি করে একবারে আইসা মনে করেন কিনে পরে বাড়ি যায়, এরকমও পারবেন, তাতে কোনো সমস্যা নাই। সময়টা দেখেন, ওই দেখেন রাস্তা পিছে ফেলে রেখে এসেছি। আর এটা হলো মাওনা চলে যাচ্ছি, পুরো মাওনা বাজারের দিকে। এদিক দিয়ে কিন্তু বড় বড় বিল্ডিং আছে। আর যে বাড়িটা দেখাইছে এটা কিন্তু ভাড়া চলে, এটা আপনি বলতে পারবেন না যে ভাড়া চলে না, আমি নগদ ভাড়াটিয়া দেখাইলাম, ভাড়া চলে।
সবার কাছে একটাই আমার কথা যে রাস্তাটা যে দেখায় দিতেছি যে এই যে বড় রাস্তা, এই বড় রাস্তায় কিন্তু বাড়ির সামনে গেছে। সবাই কিন্তু বড় রাস্তার পাশে খুঁজেন। তো জমিটার দাম হলো 50 লাখ টাকা, একবার বাড়ি সহ। বাড়ির মধ্যে সিসি ক্যামেরা আছে, আপনি ক্যামেরাটা সহ পেয়ে যাবেন, সব কিছু সহ একবার ভাড়াটিয়া সহ আপনি পেয়ে যাবেন 50 লাখ টাকার ভিতরে। আর এখানে নগদ ভাড়া পাইবেন। এরপরে যতটুক জায়গা খালি আছে, আপনি যতটুক জায়গার মধ্যে আরও 10টা কি 8টা রুম করলেন, 5টা রুম করলেন, জায়গা খালি রাখলেন, তারপরে আপনি ভাড়া চলবো, ভালো একটা ভাড়া আসবে। আর সলিড জায়গা, এখানে কোনো যাই ঝামেলা নাই, কোনো বাধা বিন্দ নাই, কোনো ভেজাল নাই। এই যে সোজা রাস্তাটা গেছেন মেডিকেলের ফিল্ড রাস্তাটা গেছে। এরপরে দেখেন আকিজ গ্রুপের যে ইয়াও ফ্যাক্টরি, যারা মনে করেন আসতে যে সরাসরি আইসা পড়বেন, আইসা দেখবেন জায়গাটা, তাও দেখতে পারবেন। আমার ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে দেখা গেছে অনেক তথ্য থাকে, তো তথ্য থাকলে মনে করেন আপনারা সঠিক জায়গায় আসতে পারেন না, সঠিক ভিডিওটা দেখতে পারেন না। ভিডিও না দেখলে তো আপনার জায়গাটাও চিনবেন না। এই যে আকিজ গ্রুপের ফ্যাক্টরি, এখানে আপনার এই দেখেন এইখানে বড় ফ্যাক্টরি আছে। তো এই বড় ফ্যাক্টরি দেখে দেখে যাবেন গা। আর যারা না চিনবেন তারা আমার ফোন দিবেন, আমি নিয়ে যাব। আমি নিয়ে গিয়ে মনে করেন আপনার যা যা দরকার আছে সব কিছু আমি ব্যবস্থা করে দেব। আপনারা সহযোগিতার জন্য আমি আছি পাশে। বিল্লাল হোসেন আমার নাম।